আমাদের দেশের কিছু মানুষ আছে যারা নামাজ পড়ে উজু করে তাড়াহুড়া করে নামাজ পড়তে যায়, কিন্তু ঠিক মতো তারা উজু করে না। কথা বলেন ঠিক কি না? উজুটাও তারা ঠিক মতো করতে পারে না। অথচ সালাতের পূর্ব শর্ত হলো উজু, মিফতাহুস সালাতিত তুহুর। আল্লাহ রাসূল বলছেন পবিত্রতা হলো নামাজের চাবি, পবিত্রতা নামাজের চাবি। যার পবিত্র ঠিক মতো হলো না, যার উজু ঠিক মতো হলো না, তার নামাজও। কিন্তু আমাদের দেশের অধিক মানুষ তারা উজুটাই ঠিক মতো করতে পারে না, উজুই ঠিক মতো করতে পারে না। উজুটার নিয়মটা বলে দে, দিব উজুর নিয়মটা। আমাদের উজু করতে গেলে হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলছেন যে উজু করার সময় বিসমিল্লাহ বলল না তার উজুটা হলো না, যে বিসমিল্লাহ বলল না তার উজু। এখন যদি আপনি বিসমিল্লাহ ছাড়া ডাইরেক্ট যদি উজু শুরু করেন তাহলে কিন্তু আপনার কিন্তু উজুটা হবে না। উজু করার শুরুতে অবশ্যই আপনাকে বিসমিল্লাহ বলতে হবে। কথা কি বোঝেন? তো বিসমিল্লাহ বললে আমরা শুরু করলাম, ডান হাত দিলাম তিনবার কবজি পর্যন্ত, বাম হাত দিলাম তিনবার। এরপরে ভালোভাবে আপনাকে গড় গড় সহিত কুলি করতে হবে তিনবার। নাকে যত ময়লা আছে ভালো করে তিনবার দিয়ে আপনাকে পরিষ্কার করতে হবে। মুখমণ্ডল এই কান থেকে এই কান পর্যন্ত, মাথার চুল থেকে থুতনি পর্যন্ত ভালো করে আপনাকে দিতে হবে। আর নখ দাঁড়িয়ে এগুলো তো আপনাকে ভালো করে খেয়াল করতেই হবে, ভালো করে আপনাকে তিনবার দিতে হবে। এরপরে হাতের কনি পর্যন্ত যতদূর পান আপনি ধোবেন, কারণ হাদিসের মধ্যে এসেছে উজুর পানি যার যতদূর পর্যন্ত যাবে কিয়ামতের দিন এই অঙ্গ প্রত্যঙ্গগুলো নূর চমকাবে। সুবহানাল্লাহ বলেন। তো এই জন্য আমরা সেইভাবে এখানে তিনবার ধুব, এই হাত তিনবার ধুব। তিনবার যখন ধোয়া হয়ে গেল, এবার আমরা মাসে করব। মাথাটা মাসে হবে কীরকম? আমাদের দেশের অধিক মানুষ এই মাথা মাসেটা ভুল করে। হাদিসের মধ্যে এসেছে মাথাটা আপনার মাসে হবে সর্বপ্রথম সাবন থেকে শুরু হবে। এখান থেকে ডাইরেক্ট আপনি একদম পিছনের চুলের শেষ সীমানা নিয়ে আসবেন, যেখান থেকে নিয়ে গেছে আবার ওখান থেকেই আবার ডাইরেক্ট যেখানে শুরু করেছিলেন এখানে আসবে। কথা কি বুঝেছেন? এখান থেকে শুরু করলাম, ডাইরেক্ট চুলের শেষ সীমানা এখানে আসলো, এখান থেকে আবার ডাইরেক্ট যেখান থেকে শুরু করেছিলাম ওখানে আসবে। এরপরে দুইটা শাহাদত আঙ্গুলি দিয়ে আমরা কানের ময়লাগুলো পরিষ্কার করে দুইটা বৃদ্ধ আঙ্গুলি দিয়ে আমরা কানটা এরকম করে টান দিলাম। উজুটা সুন্দর হলো না? কিন্তু আমরা উজু করতে যাই, আমাদের গাল ভেজে না, আমাদের দাড়ি ভেজে না, আমাদের দেখা যায় হাতে এই জায়গায় ভেজে নাই। অনেকে কিরে এ উজু করছিস? কা উজু করছি, এ কয়ে তোতে হাত তো ভেজে নেই, আবার দৌড় উজু করার জন্য। এইরকম মুসল্লি আছে না নাই বলেন?
উজু করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রসুলের জামাই হযরত আলী রাদিয়াল্লাহু যখন উজু করতেন তখন তিনি থরথর থরথর করে কাঁপতেন। হযরত আলী রাদিয়াল্লাহুকে জিজ্ঞাসা করা হলো, আপনি উজু করার সময় এত কাঁদেন কেন? হযরত আলী রাদিয়াল্লাহু বলেন, আমি এখন উজু করলাম, উজু করার পরে আমার রব, আমার মালিক, আমার আল্লাহ তাআলার সামনে দাঁড়াবো, এই জন্য আমার বড় ভয় হয়, এই জন্য আমার ভয় হয়। এই জন্য তিনি উজু করার পর থরথর করে কাঁপেন। আর আমরা উজু করি, আমরা ঠক ঠক করে দুইটা সিজদা দিয়ে আমরা চলে যাই। নামাজ হয় হোক না হয় না, এটা দেখার বিষয় নাই। কথা বলেন ঠিক কিনা?